আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।
বর্তমান দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে বিএনপির ইমেজ যে অনেকটাই নষ্ট হয়েছে, এটি আবার নতুন করে বলার কিছু নেই।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের অনেকেই বিভিন্ন ধরনের চাঁদাবাজি করে দলটির সুনাম ধ্বংস করছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
তারেক রহমান 15, 16, 17 বছর দেশের বাইরে থেকে একাকী থেকে অনেক পড়ালেখা করে অনেক যোগ্য হয়েছেন, অনেক ম্যাচিউর হয়েছেন, অনেক দক্ষ হয়েছেন।
এই যে দুনিয়া।
তার প্রতি মানুষের একটা সিম্প্যাথি সৃষ্টি হয়েছিল, তার প্রতি মানুষের একটা ভালোবাসা, আবেগ, অনুভূতি সৃষ্টি হয়েছিল।
ছায়াবাদী পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের জীবন।
তার বাবাকে মানুষ ভালোবাসতো, তার মাকে মানুষ ভালোবাসতো এবং তারও বয়স হয়েছে, তার কথাবার্তায় অনেক
যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই।
পরিচ্ছন্নতার ছাপ, অভিজ্ঞতার ছাপ, নেতার ছাপ ছিল। কিন্তু তার দলের নেতাকর্মীদের এহনো কর্মকাণ্ড তাকে একদম মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
একটা গল্প মনে পড়ে গেল কথা বলতে বলতে, গল্পটা বলি, কথা শেষ করি। গল্পটার মধ্যে বিএনপির কি অবস্থা সেটাও ফুটে উঠবে। এক হুজুর, বেশ বুজুর্গ মানুষ, হুজুর উনি
এই যে দুনিয়া।
বিবাহ করেছেন। বিবাহ করে ওনার যে স্ত্রী হয়েছেন তিনি চরম লেভেলের দজ্জাল খারাপ মহিলা।
তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
হুজুর মানুষ এই লেভেলের একটা চরম দাজ্জাল খারাপ মহিলাকে পেয়েছে বিবাহ করে।
তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ।
তো মহিলা তো নানান রকমভাবে হুজুরকে ডিস্টার্ব করতো, জ্বালাইতো, সংসারে নানান রকম ঝামেলা করতো, ঝগড়াঝাটি, প্রতিবেশীদের সঙ্গে ঝগড়াঝাটি, আত্মীয় স্বজনের সঙ্গে ঝগড়াঝাটি, মানে এক কথায় খারাপ মহিলা বলতে যা বোঝায়।
আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ কেবল আল্লাহ, তোমায় চাই আমি কেবল আল্লাহ, তোমায় চাই।
তো এই অবস্থার পরে হুজুর একদিন চরম রাগান্বিত হলো এবং হয়ে বলল, দূর হ দুর্ভাগা। বউ তো শুনে বলল যে কি বললেন আপনি?
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
আপনি আমাকে দুর্ভাগা বললেন? আসলে দুর্ভাগা আমি না, দুর্ভাগা আপনি। কারণ আপনার মতো একজন হুজুর মানুষ যে কিনা আমার মতো একজন খারাপ মহিলাকে বউ হিসেবে পেয়েছেন, আর আমি তো সৌভাগ্যবান যে আপনার মতো একজন ভালো স্বামীকে, হুজুরকে, ভালো হুজুরকে আমি স্বামী হিসেবে পেয়েছি।
এই যে দুনিয়া। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো।
আর আপনারই দুর্ভাগ্য যে আমার মতো খারাপ মহিলাকে আপনি বউ হিসেবে পেয়েছেন।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
তো তারেক জিয়া আর তারেক জিয়ার দলের নেতাকর্মীদের পরিস্থিতি এই হুজুর আর হুজুরের বউয়ের গল্পের মতো অবস্থা।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়ায় আছেন সাই।
ভালো থাকুন। আমরা চাই দেশে শান্তিভাবে, শান্তি বজায় রেখে আমরা বেঁচে থাকতে চাই, শান্তির সাথে আমরা এদেশে থাকতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে দুনিয়া।
ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসে।